অভিসার। কেমন আছো সুচিস্মিতা? 10 বছর পর এক বিস্মিত নাম্বার থেকে হঠাৎ ভেসে আসে এই চারটি শব্দ। স্ক্রিনের আলোয় ঝিলমিল করে উঠল হৃদয়ের পুরনো কাঁচ। প্রান্তিক? হাতে ধরা বইয়ের পাতাগুলো হঠাৎ হাওয়া হয়ে যায়। মনটা যেন ফিরে গেল সেই বসন্তে, যেখানে কৃষ্ণচূড়ার লালে লাল ছিল চারিদিক, কিন্তু আমার চারপাশে কেবল একরাশ শূন্যতা। ফোনটা রেখে উঠে এলাম ব্যালকনিতে। বাতাসে ভেসে আসছে অদ্ভুত এক গন্ধ, বসন্তের নাকি কোনো পুরনো স্মৃতির। ঠিক তখনই প্রান্তিক কলিং। তাকিয়ে থাকি নিঃশব্দে। ফোন বেজে যায়, কেটে যায়, আবার বেজে ওঠে। অবশেষে ফোনটা হাতে নিই, তবে কানে তুলি না। প্রান্তিক, তুমি হঠাৎ কেন ফিরে এলে? একটা শরতের দুপুর ছিল সেটা। সাদা মেঘের ভেলায় গঙ্গার পাড়ে বসেছিলাম আমরা দুজন। প্রান্তিক হঠাৎ বলেছিল, সুচি, আমরা কি ভুল সময়ের মানুষ? আমি অবাক হয়ে তাকাই, ভুল সময় কেন? কারণ আমরা ভালোবাসি, কিন্তু স্বীকার করতে পারি না, ছাড়তে পারি না, কিন্তু ধরে রাখার সাহস নেই। আমাদের সম্পর্কটা যেন এক অসমাপ্ত সংলাপ, যার শুরু আছে, শেষ নেই। আমি কিছু বলিনি, শুধু বাতাসে উড়ে গিয়েছিল আমাদের নীরবতা। ও আবার বলল, সব সম্পর্কের নাম হয় না সুচি, তবুও তারা থেকে যায় হৃদয়ের গোপন কোণে। আমরা সেদিনও নিজেদের চাওয়াগুলো বলতে পারিনি, ঠিক যেমন আকাশের মেঘেরা রোদকে চাইলেও ছুঁতে পারে না। সেই বর্ষার রাত, আমাদের শেষ দেখা। একটা টিমটিমে ক্যাফে, জানালার ওপারে অঝোর বৃষ্টি, আর টেবিলের উপর আমাদের মাঝখানে জমে থাকা অজস্র না বলা কথা। প্রান্তিক চোখ নামিয়ে বলেছিল, একটা অফার এসেছে, আমাকে বিদেশ যেতে বলছে কয়েক বছরের জন্য। আমি নিরুত্তর। তুমি যেতে চাও? চাই না, তবে হয়তো যেতেই হবে। আমি যদি বলি থেকে যাও, তাহলে কি থাকবে? ও চোখ তুলে তাকায়। হয়তো যদি বলো সত্যি করে, তবে বুঝতাম থাকা জরুরি তোমার জন্য।
আমি চুপ করে রইলাম। তুমি চাও আমি যাই, তুমি চলে যাও। ও চুপ করে তাকিয়ে রইল, তারপরে ধীরে ধীরে উঠে দাঁড়ালো। ভালো থেকো সুচি। একটা দীর্ঘ অনুচ্চারিত সংলাপ রেখে বেরিয়ে গেল ও। আর আমি বসে রইলাম কফি কাপের ভিতর গলে যাওয়া কথাগুলো নিয়ে। আমরা দুজনেও সেদিন নিজেদের সত্যিটা বলিনি। আজ 10 বছর পর আবার সেই নাম্বার থেকে কল, প্রান্তিক কলিং, বারবার বাজে। অবশেষে আমি ফোনটা রিসিভ করি। ওপাশে সেই পরিচিত কণ্ঠ, তবে এবার খানিক ভারী, বয়সের মতোই ক্লান্ত। সুচি, শুধু একটা শব্দ, অথচ তার ভিতরে যেন লুকিয়ে ছিল হাজারটা প্রশ্ন। আমি কিছু বললাম না। তোমার সঙ্গে কথা বলার অধিকার আছে কি না জানি না, তবুও জানতে ইচ্ছে করে, কেমন আছো? আমি চোখ বন্ধ করলাম, ভেতরটা কেঁপে উঠল। ভালো। সত্যি? চুপ করে থেকে বললাম, না। ওপাশে দীর্ঘ নিঃশ্বাস। একবার দেখা হবে? আমি জানি না ও আগের মতো আছে কি না, জানি না আমাদের গল্পের শেষটা কিভাবে লেখা হবে। তবুও এতগুলো বছর পর কেউ যদি অপেক্ষায় থাকে, তাহলে কি সেই সম্পর্ককে শেষ বলা যায়? ধীরে বললাম, কখন? এক মুহূর্ত নীরবতা, তারপর হাসির হালকা ঝঙ্কার। কাল সন্ধ্যায়। আমি জানালার বাইরে তাকালাম। দূরে কোথাও নতুন সূর্য উঠছে। হয়তো এই অভিসার আমাদের সেই সত্যটা বলার শুরু।